হাওড়া ইছাপুর কদমতলাতে ব্যানার্জি ডিলিশিয়াস ফুড ক্যাটারিং এর সার্ভিসের তরফ থেকে আমন্ত্রণে এসছি এখানকার জন্মদিনের খাবার দেখাতে। দাদা আজকে সারথি, আজকে আমাদেরকে ইন ডিটেলস দেখাবে। দাদা, তোমার নামটা?
আমার নাম রাজদীপ পাত্র।
তো রাজদীপ দা, আজকে প্রথমেই স্টার্টারে কী কী আছে একটু বলে দাও।
ভেজের দিকে যাওয়া হয় আপনার পনির পকোড়া আছে, নন ভেজের মধ্যে ফিশ বল আছে, আর এখানে আছে চিকেন মালাই কাবাব, যেটা রেশমি কাবাব বলা হয়।
তো চলো স্টার্টারটা নেওয়া যাক। পনির পাকোড়া একটা দেবেন, আমরা ফিশ বল একটা নেব এবং এর সাথে মালাই কাবাব একটা দেবেন। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে খাবার ভালো হয় সেখানে ডিপ নেওয়ার কোনো দরকার নেই, মানে সস বা কাসন্দি বা মেয়ো নেওয়ার কোনো দরকার নেই। আমি হাওড়া কদমতলা এরিয়াতে এসেছি এবং এখানকার খাবার তুলে ধরার চেষ্টা করেছি, স্ট্রিট ফুড টোটাল। হোপ সেই ভিডিওগুলো তোমরা সবাই দেখেছো। তো আজকে ক্যাটারিং প্রমোশনে এসেছি, ব্যানার্জিদা, আমার অভিষেক ব্যানার্জিদা আমাকে ইনভাইট করেছে, কালকেই করেছে, আজকে আমি চলে এসেছি কারণ আমার জেলার খাবার দেখাতে সব থেকে ভালো লাগবে। তো প্রথমে শুরু করব পনির। এ হচ্ছে পনির পাকোড়া, হালকা মশালা, মশালা একদম না দেওয়ার মতোই, এবং মালাই পনির। চলো একটা বাইট নেওয়া যাক। পনিরের স্বাদ, ফ্লেভার দুটোই বার্গার, ওভার পাওয়ারিং কিছুই নেই। ফিশ বল, ও হো, ফিশ বলটা লাভলি বানিয়েছে, ঝাক্কাস। বাইরে যেরকম পাওয়া যায় পুরোনো দিনের স্ন্যাক্সের দোকানে, সেম টু সেম, দারুণ বানিয়েছে। মালাই কাবাব সাইজটা যথেষ্ট বড়, খুব সুন্দর কালার স্ট্রাকচার এসছে ম্যারিনেশনের, proper malai kebab, full on restaurant taste. তো এখন আছে মকটেল কাউন্টারে। দাদা, মকটেল কাউন্টারে মোটামুটি কত ধরনের মকটেল অ্যাভেলেবেল আছে?
আমার আছে আপনার পনেরো পিস।
পনেরো থেকে কুড়িটা আজকের অ্যাভেলেবেল আছে। তো এই মুহূর্তে আমাকে কি করে খাওয়াচ্ছ?
আপনাদেরকে ব্লু আইস দিচ্ছি।
Blue ice, Honey Singh, blue ice hypnotise কর দিয়া মেনু, তাই তো? তো এই থ্রি লেয়ার জিনিসটাকে প্রথমে গুটিয়ে দিই, because আমার মনে হয় যে স্বাদ নিলে পুরোটারই স্বাদ নেওয়া উচিত। দারুণ রিফ্রেশিং, লিচের ফ্লেভার দেওয়া আছে, নিচে স্ট্রবেরি আছে, হ্যাঁ, এবং তার উপরে কোক, ফার্স্ট ক্লাস। যেহেতু জন্মদিনের অনুষ্ঠান সেহেতু বাচ্চাদের জন্য তো ড্রাই আইস থাকবেই। আর এই হচ্ছে বিস্কিট, ধোয়া ওঠানো বিস্কিট, যদি আমি টেকনিক্যালি বলি এটাকে নাইট্রোজেন দিয়ে জিনিসটা তৈরি করা হয়, খুব ঠান্ডা থাকে, শক্ত হয়ে গেছে। তো এটা বেসিক্যালি বাচ্চাদের জন্য করা, আমাদের জন্য না। Banerjee delicious food, all type of delicious food supplier and caterer. এই হচ্ছে ফোন নাম্বার। ফোন নাম্বারটা আমি বলেছি nine eight zero four nine zero two three zero six, nine eight three six four zero six double five four. আর অ্যাড্রেসটা হচ্ছে এক নম্বর কুমারপাড়া লেন, কদমতলা, হাওড়া সাত লক্ষ এগারো হাজার একশো এক। টোটাল মেনুটা এখানটা আছে। তো প্রথম থেকে বলছি মেন কোর্সে কী কী আছে। নান, মুগের কচুরি, কিমা চানা, পনির মেথি মালাই, fish fry, salad, chicken biryani, chicken tikka butter masala, chutney, papad, jalebi, sandesh, ice cream, পান। একটা নান নেব, নান কিন্তু অনেক বড়, বাবা বাপ রে বাপ, এ তো বিশাল বড় সাইজ।
নানের সাইজটাও বড় আর পুরো
এবং তার সাথে একটা কচুরি নেব এবং তার সাথে একটু কিমা চানা নেব, ওকে, এবং এর সাথে একটু পনির মেথি নেব, ওকে, শসা এবং একটা ফিশ ফ্রাই। পারফেক্ট। ফিশ ফ্রাইটা কিন্তু কালার দুর্দান্ত এসছে, লোভনীয় কালার এসছে, সুগন্ধ ভালো বেরিয়েছে ভাঙার পর। এই হচ্ছে হালকা কোটিংয়ের ভেতরে, এই হচ্ছে প্রপার ফিশ, এই দেখতে পাচ্ছ। চলো একটা বাইট নেওয়া যাক। কলকাতার ক্যাটারারদের টক্কর দেবে, কাসুন্দি নিতেই পারি, বাট এত ভালো ফিশ ফ্রাই ডিপের দরকার নেই। কচুরি, মুগ ডালের পুর, হোপ তোমরা দেখতে পাচ্ছ না, বাট আমরা পাচ্ছি খালি চোখে। কিমা চানা, কিমাগুলো একটু দেখিয়ে দিই। এ হচ্ছে মাটনের কিমা। চলো, হুম, একদম হালকা, এটা দারুণ খাওয়া যাবে, একদম হালকা, খুব হালকা, ফ্যান্টাস্টিক। এবং এই নান সুন্দর সফট, গ্রেভিটা দিয়ে খাবো। পনির মেথি, হুম, কিমা চানাকে হার মানাবে ভেজ আইটেম। এত ভালো নান আর এত ভালো পনির মেথি আমি বিয়ে বাড়ি মানে কোনো অনুষ্ঠান বাড়িতে খাইনি। পনির নেব, জম্পেশ বাইট, স্বর্গীয় স্বাদ। আলটিমেট আইটেম সেটা হচ্ছে বিরিয়ানি। হাওড়ার বিরিয়ানি কিন্তু এর আগেও আমি ট্রাই করেছি, খেতে খুব ভালো হয়। আমি বলে দিতে পারি কলকাতার ভালো বড় বিরিয়ানি দোকান কিন্তু টক্কর দিয়ে দেবে। তো আগে বিরিয়ানির সাথে একটু আমাকে একটু পেঁয়াজ দাও, তারপর চিকেন বাটার মশলাটা আমি ট্রাই করছি। একটু পেঁয়াজ দাও, ওকে। দারুণ অ্যারোমেটিক কলকাতা স্টাইল বিরিয়ানি, দারুণ সুগন্ধ বেরিয়েছে। আহা হা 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 হা, গরমা গরম। প্রথমে একটা বাইট নেওয়া হোক বিরিয়ানির। হুম, গরম বিরিয়ানির মানে পুরো পৃথিবীতে কোনো বিকল্প নেই। তার সাথে এরকম ধোয়া ওঠা আলু, আহা হা, মানে অনেকে বলে বাঙালির ইমোশন, এটা যারা বোঝে না তারা হাসবে, আর যারা বোঝে তারা বোঝে। আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে একটু মাখিয়ে, তারের রাইস, সাদা রাইস মাখিয়ে, Out of the world taste, out of the world. যেহেতু এটা অনুষ্ঠান বাড়ির, সেহেতু পিসটা একটু ছোটো হবে, গোল গোল টাইপের। হ্যাঁ, আর যেহেতু আনলিমিটেড আছে সেটা নিয়ে কোনো কথা নেই। একটু বিরিয়ানি বাইট হয়ে যাক, আলু, মাংস, সাথে একটু পেঁয়াজ মিশিয়ে একটা বিগ বিরিয়ানি বাইট। হুম, ব্যানার্জিদার চিকেন বিরিয়ানি এত ভালো, তাহলে মাটন বিরিয়ানি খেলে কি হবে? চিকেন টিক্কা বাটার মশলা, একটু গ্রেভি দিও। চিকেন টিক্কা বাটার মশলা একটু গ্রেভি দিয়ে আজকের ভিডিওর ননভেজ আইটেমটা কমপ্লিট করব। গ্রেভিটা এক ঘর করে দিই, কসুরি মেথি দিয়ে দারুণ ফ্রেগনেন্স বেরিয়েছে, সুগন্ধ বেরিয়েছে। চলো একদম গরমা গরম। গেস্ট আসার আগে কিন্তু আমাদের কাজ, গেস্ট চলে এলেই কিন্তু আমরা পালিয়ে যাই, এটা হচ্ছে কথা। বাইট হয়ে যাক। হুম, একটা জিনিস না বললেই নয়, একদমই দিল্লি স্টাইল টিক্কা বাটার মশলা না, নিজস্বতা আছে, টিপিক্যাল বানানোর চেষ্টা করেনি, অথেন্টিক লাগবে না, সে তো খুব সুস্বাদু হয়েছে। টিক্কাটা খুব সুন্দর হয়েছে, টিক্কাটা দিয়ে একটা বাইট নেওয়া যাক। পারবারিক কম্বিনেশন। সবসময় মানুষ চাপের উপর ভরসা করে, কখনো টিক্কা বাটার মশলাতেও ভরসা করা যায় বিরিয়ানির সাথে। একদম শেষ পর্যায়ে ফ্রুট চাটনি আছে, পাঁপড় আছে, এগুলো আমি এখন স্কিপ করতেই পারি। তার কারণ, তার কারণটা দেখাচ্ছি। তার কারণটা হচ্ছে জিলিপি উইথ রাবড়ি, এটা মিস করা চলবে না। তো সাথে একটা সন্দেশ নেব, আর সেই সন্দেশটা কি, অনুষ্ঠান বাড়ি যান বাটার স্কচ সন্দেশ, এবং এর সাথে একটা জিলেবি নেব, এবং আমি রাবড়িটা উপর দিয়ে গরমা গরম রাবড়ি, হা হা হা। কিছু ইম্পর্টেন্ট কথা বলে দিই, সেটা হচ্ছে আমি ব্যানার্জি ডিলিশিয়াস ফুডের আমন্ত্রণে এসেছি। এটা কিন্তু অনেক পুরনো, প্রায় বত্রিশ বছর পুরনো একটি ক্যাটারিং সার্ভিস। মানস ব্যানার্জি উনি শুরু করেছিলেন, এখন তার নাতি মানে থার্ড জেনারেশন কন্টিনিউ করছে। হয়তো নাম চেঞ্জ হয়েছে লাইসেন্সিংয়ের ব্যাপারে, বাট বত্রিশ ভুল বললাম, চল্লিশ বছর পুরনো ক্যাটারিং সার্ভিস। নির্দ্বিধায় নিঃসন্দেহে কদমতলা চত্বরের এক কথায় বললেই চিনবে ব্যানার্জি ডিলিশিয়াস ফুডকে। খাবার সুপার কোয়ালিটি। বাটারস্কচ সন্দেশ কদমতলা আমাকে অনেক কিছু দিয়েছে, এবং এটা আজকে একটা খুব সুন্দর ভালো ক্যাটারিং সার্ভিসকেও খুঁজে পেলাম। খাওয়া যাক, চিয়ার্স। একদম কম মিষ্টি, কোথাকার মিষ্টি এটা? মহামায়ার মিষ্টি, খুব ভালো। এবং এটা পুরোটা খাওয়া যেতেই পারে, যতই কম সুগার থাক বেশি সুগার থাক হয়ে যাবে। এবং এর সাথে জিলিপি উইথ রাবড়ি।
কেসার জিলেপি ডাউন খেতে। চলো ফোন নাম্বারটা আবার আমি রিপিট করছি, nine eight zero four nine zero two three zero six. আরেকটা অল্টারনেটিভ নাম্বার বলে দিচ্ছি, nine eight three six four zero six five five four. দেখা হচ্ছে একটি সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে।